আবারও মিজোরামে কাজ করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হল এক মালদার শ্রমিকের। গুরুতর আহত আরও এক মালদার শ্রমিক। মালদার পুকুরিয়া থানার অন্তর্গত চদুয়ার গ্রামের বাসিন্দা রফিকুল শেখ গত শনিবার মিজোরামে শ্রমিকের কাজ করতে যান। সেখানে একটি রেল ব্রিজ নির্মাণের কাজ চলছিল, আর সেখানে দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনায় ঠিক পাশের গ্রাম লক্ষ্মীঘাটের আর এক শ্রমিক মাসিদুর রহমান গুরুতর আহত হয়েছে। বর্তমানে সে মিজোরামের হাসপাতালে চিকিৎসাধীন। এলাকায় নেমেছে শোকের ছায়া। প্রসঙ্গত, গত 6 মাস আগে এই মিজোরামেই দুর্ঘটনায় মালদার চদুয়ার গ্রামের প্রায় 11 জন শ্রমিকের মৃত্যু হয়েছিল। গ্রামে ছুটে এসেছিলেন রাজ্যপাল। আবার একই গ্রামের বাসিন্দার মৃত্যু হলো। এই ঘটনা শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, এই রাজ্যে কোনো কাজ নেই, কলকারখানা নেই, আর সেই কারণে ভিন রাজ্যের কাজ করতে যেতে হচ্ছে এখানকার মানুষকে, আর সেখানে গিয়ে দুর্ঘটনার বস্তু হচ্ছে তারা। পাল্টা তৃণমূলের দাবি, কেন্দ্র 100 দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছে, সেই কারণেই মানুষ টাকার জন্য বাইরে কাজ করতে যাচ্ছে। এটা সম্পূর্ণ একটা বিজেপির চক্রান্ত।
ঘটেছে, কোথায় গেছিল কাজ করতে, কিভাবে হলো?
শনিবারের দিন মিজোরাম গেছিল।
হ্যাঁ।
সাইরংয়ে।
হ্যাঁ।
ওখানে যে শনিবারে গেছে আর প্রথম দিন ডিউটি করেছে, তার 2 ঘন্টার ভিতরে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
আমরা যাকে ঢারকি বলি, আমরা ব্রিজ যাওয়াকে যে ডেরেক বলি, ডেরেকটা নিচে কোনো জোগাড় হয়তো কোনো গন্ডগোল ছিল কি সিলিং কেটে গেছে জোগাড়ে।
হ্যাঁ।
তো এক জায়গায় কাজ হতে হতে নিচেটা স্লিপ করে চলে গেছে। তো ওখানে দাঁড়িয়েছিল দুজন, একজনকে হালকা চোট লেগেছে, ও সেলাই ফেলাই করেছে, হসপিটালে এখন আহত হয়ে আছে।
হ্যাঁ।
আর একজন সাথে সাথে চলে গেছে।
যে মারা গেছেন নাম কি?
রফিকুল শেখ।
আর আহত হয়েছে যে?
মাসুদুর রহমান।
কোথায় বাড়ি এদের? এই এলাকাতেই বাড়ি?
হ্যাঁ, যে রফিকুল শেখ, ওর চৌদুয়ার বাড়ি। আর যে মাসুদুর, ও বালুপুর।
আপনি চলে আসুন। বলছি কি, কেন এর আগেও তো এখানকার প্রায় অনেক লেবার মারা গেছিল ওই একই জায়গায় কাজ করতে গিয়ে।
দেখো না, আমাদের হচ্ছে খাইতে না খেলে উপায় নাই, মাইয়া ছেলে বাবা মা আছে, ওই জন্য আমাকে যেতে হয়, তার জন্য ও গেছে। ও ভাবতে পারেনি যে আমি এরকম হবো, তার জন্যই গেছে। যে 2 টাকা যদি ইনকাম করতে পারি তো আমার বউ বাচ্চা সুখী থাকবে বা খাবার ভালো পাবে, স্কুলে পড়াশোনা করাতে পারবে, মা বাবা আছে।
বলছি, এখানে কি সেরকম টাকা পাওয়া যায় না, রোজগার হয় না?
এরকম হয় না। বাইরে গেলে বেশি পাওয়া যায়, এখানে খাটলে খাওয়া হয়, কিছু হয় না, জমা হয় না।
আপনার নাম?
আমার নাম আসগার।
এই তৃণমূলের রাজ্য সরকারের আমলে সারা পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের অবস্থা একদম তলানিতে ঠেকেছে। রাজ্য সরকারের কোষে টাকা নেই। এদিকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া তিনি খেলা মেলা করে ফিতে কেটে বেড়াচ্ছেন। আজকে মালদা জেলাতেও মানুষের কর্মসংস্থান নেই। মালদা জেলার প্রায় কয়েক লক্ষ মানুষ বাইরে কাজ করতে যায় এবং প্রতিদিনই এরকম দুর্ঘটনার খবর আসে, যেমন গতকাল পুকুরিয়ার ঘটনাটা ঘটেছে।
আমরা রাজ্য সরকারের কাছে বলবো যে প্রতিটি পরিবারের একটা চাকরির ব্যবস্থা যাতে করা হয়, যাতে সেই পরিবারটা বাঁচতে পারে। এবং রেলের কাছে আবেদন করব যাতে রেল পর্যাপ্ত পরিমাণে তাদের দেখে এবং তাদের সহযোগিতা করার চেষ্টা করে।